নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকে ঝিঙে দিয়ে অপূর্ব স্বাদের একটা নিরামিষ রেসিপি শেয়ার করতে চলেছি। ঝিঙের এই রেসিপিটা বন্ধুরা একবার বানিয়ে দেখুন, একবার খেলে কিন্তু বারবার বানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন এবার রেসিপিটি আমরা শুরু করি। তো এই রেসিপিটার জন্য এখানে আমার দুটোর মতো ঝিঙে লেগেছে। এবার প্রথমে আমরা ঝিঙের খোসাটা ছাড়িয়ে ফেলব। আর খোসা ছাড়ানোর আগে এখানে আমি ঝিঙেটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আপনারা ছাড়ানোর পরেও ধুয়ে নিতে পারেন। এইবারে এই ঝিঙে দুটোকে গ্রেট করে নিতে হবে। আর গ্রেটারে দেখুন যে দিকটা কিন্তু একটু মাঝারি সাইজের ছিদ্র আছে সেদিকটা দিয়েই গ্রেট করে নেব। তো ঝিঙে এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর ঝিঙে কিন্তু খুব বেশিক্ষণ এইভাবে গ্রেট করা অবস্থায় রেখে দিলে ঝিঙের যে একটা কষ আছে তার জন্য কালো হয়ে যায়। তো এই ঝিঙেটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে বেসন। আর ঝিঙের কিন্তু যে জলটা বেরোচ্ছে, মানে ঝিঙের থেকে যে রসটা বেরোচ্ছে, এটাকে কিন্তু আমি নিগড়ে বের করে দিইনি, কারণ তাতে করে কিন্তু সবজির গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। তো এর মধ্যে 4 টেবিল চামচ পরিমাণে বেসন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর অন্যদিকে দেখুন একটা মশলা আমি এখানে ড্রাই রোস্ট করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম দুটোর মতো শুকনো লঙ্কা, সামান্য একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে গোটা ধনে। এবার ধনেটাকেও ড্রাই রোস্ট করে নিচ্ছি। এবারে এই মশলাটা যেহেতু খুব গরম অবস্থা আছে সেজন্য হাফের মতো ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে দেখুন খুব ভালো করে কিন্তু ঝিঙের সাথে বেসনটাকেও ফেটিয়ে নিয়েছি। ভালো করে কিন্তু ফেটাতে হবে, তা নয়তো ভেতরটা শক্ত থেকে যাবে। আর এই মশলাটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি ক্র্যাশ করে নিচ্ছি। একদম কিন্তু এটা গুঁড়ো করবেন না, একটু গোটা গোটা থাকবে, গালে পড়বে, তাতে করে কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। এইবারে এই ক্র্যাশ করা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আর এর সাথে সাথে এখানে আমি অল্প একটু গরম মশলা গুঁড়ো যোগ করছি। দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। এবারে খুব ভালো করে সমস্ত মশলা একসাথে মিশিয়ে নিতে হবে। এরপর গ্যাস অন করে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে একটু এইভাবে ঘুরিয়ে কড়ার চারিদিকে করে নিলাম। এবারে এর মধ্যে এই ছোট ছোট করে দিয়ে এগুলোকে বড়ার আকারে ভেজে নিতে হবে। আর বন্ধুরা এই বড়াটা কিন্তু শুধু মুখে খেতেও বেশ ভালো লাগে। আপনারা যদি এটা নর্মাল এমনি শুধু খেতে চান তাহলে কিন্তু এর মধ্যে অল্প একটু চালের গুঁড়ো মিশিয়ে ভাজতে পারেন, তাতে করে এটা বেশ মুচমুচে হবে আর খেতেও কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো এখানে দেখুন এবার বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
আর বড়াগুলো ভাজতে ভাজতে ততক্ষণে এখানে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম 1 ইঞ্চি পরিমাণে আদার টুকরো, দুটোর মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু অবশ্যই এখানে আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে পোস্ত, আর এর সাথে দিচ্ছি একই পরিমাণে মানে 1.5 চা চামচ পরিমাণে চারমগজ। অল্প একটু জল যোগ করে দেব, দিয়ে ভালো করে মশলাটাকে মিহি করে বেটে নিতে হবে। তো এখানে আমাদের মশলার পেস্ট একদম রেডি। আর এদিকে দেখুন বড়াগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এগুলোকে একটা প্লেটে করে তুলে নেব। তো এরপর আমি সেকেন্ড ব্যাচটাও একই রকমভাবে ভেজে নেব। আর বন্ধুরা, ঝিঙের অনেক রেসিপি তো খেয়েছেন, তবে একবার এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব হয়। তো সমস্ত বড়া ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, দিচ্ছি দুটোর মতো দারচিনি, আর এর সাথে দিচ্ছি একটার মতো গোটা এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়ে দিতে হবে, এতে করে কি হয় এলাচটা তেলে দেওয়ার পর আর ফাটবে না। তো এইবারে মশলাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম এইভাবে সরু সরু করে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো। আর টমেটোর মধ্যে স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, এতে করে কি হয় টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখানে টমেটোটা বেশ সুন্দর নরম হয়ে গেছে। তো এইবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিলাম হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। তো ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। আর সুন্দর একটা কালারের জন্য আমি এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা এটা দিতেও পারেন নাও দিতে পারেন, কারণ এখানে আমি এটা শুধুমাত্র কালারের জন্যই ব্যবহার করলাম। তো কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার পর আরও কয়েক সেকেন্ড নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার আমি এখানে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এখানে দেখুন মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। তো এই পর্যায়ে এসে যে মশলার পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম, পোস্ত, চারমগজ, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। আর যেহেতু ব্লেন্ডারে অল্প একটু মশলা লেগে আছে, সেটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এইবারে খুব ভালো করে সমস্ত মশলা কষিয়ে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এইবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর মশলা কিন্তু ভালো কষানোর পর তবেই এখানে জলটা অ্যাড করবেন, তা না তো খেতে এটা ভালো লাগবে না। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে প্রায় মোটামুটি 2 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। তো মিনিট দুয়েক পর ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনা খুলে এর মধ্যে ভেজে রাখা ঝিঙের বড়াগুলো দিয়ে দেবো। ঝিঙের বড়াগুলো দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি দিলাম, তবে আপনারা আপনাদের পছন্দ মতো এখানে চিনিটা দেবেন। চিনি দেওয়ার পর আরও একবার সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা চাপা দিয়ে বড়াগুলোকে মিনিট দুয়েকের মতো সেদ্ধ করে নেব। 2 মিনিট পর এখানে ঢাকনাটা খুলে নিলাম। সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দেব হাফ চা চামচ পরিমাণে ঘি। যেহেতু নিরামিষ রেসিপি, শেষে কিন্তু একটু ঘি আর গরম মশলা গুঁড়ো তো দিতেই হবে, কারণ নিরামিষ রেসিপি শেষে একটু গরম মশলা গুঁড়ো আর ঘি দিলে তবেই কিন্তু স্বাদটা বেশি ভালো লাগে। তো এখানে আমাদের ঝিঙে দিয়ে এই নিরামিষ রান্না মোটামুটি প্রায় তৈরি। এইবারে গরম গরম ভাতের সাথে নিরামিষ দিনে এটা পরিবেশন করুন। আর আমি বলছি বন্ধুরা, এটা আমি বাড়িতে বানিয়েছিলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, সেই জন্য আজকের এই রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি আমার আজকের এই ঝিঙে রেসিপিটা আপনাদেরও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর যেহেতু এটা নিরামিষ রেসিপি, সেই জন্য কিন্তু যে কোনো নিরামিষ দিনে এটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। ঝিঙের এই ইউনিক রেসিপিটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।